আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় তিনজন ব্যক্তির কালগজারি শোনাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় তিনজন মানুষ ছিল, তিনটা রোগে আক্রান্ত। একজন ছিল মাথায় টাক, আরেকজন ছিল গায়ে চর্মরোগ, আরেকজন ছিল অন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনজন ব্যক্তিকে ডেকে প্রথমে যার মাথায় টাক আছে তাকে বলল, "হে ভাই, আপনি কেমন আছেন?" ওই ব্যক্তি বলল, "আমি ভালো নাই।" "কেন?" "আমার মাথায় টাক, মানুষ আমাকে হিংসা করে, মানুষের পাশে গেলে আমাকে দুর্ব্যবহার করে।" তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, "ভাই, আপনি কি চান?" ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, "হে আল্লাহর নবী, আমি চাই আমার এই রোগটা ভালো হয়ে যাক।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে তার ডান হাতটি ওই ব্যক্তির টাকের উপর মুছিয়ে দিল। সঙ্গে সঙ্গে ওই রোগটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে বলছে, "ভাই, আপনি আর কি চান?" এই ব্যক্তি বলছে, "হে আল্লাহর নবী, আমি একটা গরু চাই, যে গরুটা লালন পালন করে আমি আমার জীবিকা নির্বাহ করতে পারবো।" তাকে একটা গরু দিয়ে দিল। পরবর্তী আরেক ব্যক্তিকে ডাকলো। এই ব্যক্তিকে বলল, "হে আল্লাহর বান্দা, আপনি কেমন আছেন?" ওই বান্দা বলল, "হে আল্লাহর নবী, আমি বেশি কষ্টে আছি। কেন? আমার গায়ে চর্মরোগ, আমার গায়ে থেকে দুর্গন্ধ ছড়াইতেছে, মানুষ আমাকে ঘৃণা করে, মানুষের পাশে গেলে দুর্ব্যবহার করে। তো আপনি কি চান?" ওই ব্যক্তি বলল, "হে আল্লাহর রসুল, আমি চাই এই রোগটা ভালো হয়ে যাক।" তার গায়ের উপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত বুলাইয়া দিল, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির চর্মরোগ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে আবার বলল, "হে আল্লাহর বান্দা, আপনি আর কি চান?" ওই ব্যক্তি বলল, "আমি একটা মহিষ চাই, যে মহিষ লালন পালন করে আমি জীবিকা নির্বাহ করতে পারবো।" ওই ব্যক্তিকে একটা মহিষ দিয়ে দিল। পরবর্তী আরেকজন অন্ধ ব্যক্তি ওই ব্যক্তিকে ডাকলো, "ভাই, কেমন আছেন?" উনি বলছে, "আলহামদুলিল্লাহ, ভালো আছি, কিন্তু আমি যে চোখে দেখি না, এর জন্য আমার অনেক কষ্ট হয়, আমি নামাজ পড়তে যাইতে পারি না, আমি ভালো কোনো কাজে যাইতে পারি না, এর জন্য আমার কষ্ট। তো আপনি কি চান?" "যদি আল্লাহর হুকুম হয়, আমাকে যদি আল্লাহ এই রোগ থেকে, এই দৃষ্টিহীন থেকে দৃষ্টিওয়ালা করিয়ে দেয়, তাহলে আমি আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া করব।"
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে তার চোখের উপরে তার ডান হাতটা মুচড়ে দিল। ওই ব্যক্তি সম্পূর্ণ দৃষ্টিওয়ালা মানুষ হয়ে গেল। সুবহানাল্লাহ। তারপরে বলছে, ভাই, আপনি আর কি চান? ওই ব্যক্তি বলল, আমাকে যদি একটা ছাগল দেন, তাহলে ওই ছাগলটা লালন পালন করে আমি জীবিকা নির্বাহ করতে পারবো। তারপরে ওই ব্যক্তিকে একটা ছাগল দিয়ে দিল। তারপরে বলছে, তোমরা যাও, এটা লালন পালন করো। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন ব্যক্তির থেকে পরীক্ষা নেওয়ার জন্য একজন ফেরেশতা পাঠাইল। প্রথমে যে ব্যক্তির মাথায় টাক ছিল, ওই ব্যক্তির কাছে গিয়ে বলল, হে আল্লাহর বান্দা, আমি একজন অসহায় গরিব মানুষ, আপনার অনেক গরু আছে, এখান থেকে একটা গরু আমাকে দেন। ওই ব্যক্তি বলল, না, আমি দিতে পারবো না, এটা আমি অনেক কষ্ট করে লালন পালন করে এই গরু আমি লালন পালন করছি। সে ব্যক্তি দেয় নাই। আরেকজন যে চর্মরোগ আছে, তার কাছে গেছে, ভাই, আল্লাহ তো আপনাকে অনেক মহিষ দিয়েছে, অনেক সম্পদ দিয়েছে, এখান থেকে আমাকে একটা মহিষ দাও, আমি বেশি গরিব মানুষ, আমি যেন এটা লালন পালন করে আপনার মতো জীবিকা নির্বাহ করতে পারি। ওই ব্যক্তি বলল, ভাই, আমি দিতে পারবো না, আমি অনেক কষ্ট করে এই মহিষ লালন পালন করে এত বড় মহিষের জাত হয়েছে। তারপরে যে ব্যক্তি অন্ধ ছিল, ওই ব্যক্তির কাছে গেল, হে ভাই, আমি একজন গরিব মানুষ, আমার চলার মতো শক্তি নাই, খাবার মতো কিছু নাই, আপনি যদি একটা ছাগল দিতেন আমি বেশি খুশি হতাম, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতাম। ওই ব্যক্তি বলল, আলহামদুলিল্লাহ, আমি অন্ধ ছিলাম, আমি দৃষ্টিহীন ছিলাম, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। এই ছাগল, যতগুলা ছাগল দেখতেছেন, এটা আমার কোনো মালিকানা না, এটা আমার আল্লাহ আমাকে দিয়েছেন। আপনার যা মন চায় আপনি এখান থেকে নিয়ে যান, কোনো সমস্যা নাই। ওই ফেরেশতা বলল, ভাই, আমি নেওয়ার জন্য আসি নাই, আমি শুধু আপনাদের তিনজন থেকে পরীক্ষা নিতে আসছি, কে পাশ করতে পারেন, আল্লাহর শুকরিয়া কে বেশি করেন, এটা একটু টেস্ট করার জন্য আসছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার উপর খুশি হোক, আল্লাহ আপনার উপর রহমত বর্ষিত করুক বলে ওই ব্যক্তিকে দোয়া করে ওই ফেরেশতা চলে গেছে। এজন্য ভাই, আমরা যা ধন সম্পদ জমা করি, এটা আমরা করি না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেন।
এজন্য আল্লাহর বেশি থেকে বেশি শুকরিয়া করা, আল্লাহর রাস্তায় এই সম্পদকে খরচ করা, এটা অত্যন্ত জরুরি। ভাই, আসুন আমরা সবাই মিলে আল্লাহর রাস্তায় বেশি থেকে বেশি নিজের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় কোরবান করি। আমরা আল্লাহর বেশি বেশি শুকরিয়া করি, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে পরকালে নাজাতের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।